আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুবই অল্প পরিমাণ প্লেট চলে এসেছে, তো যাদের লাগবে খুবই দ্রুত নিয়ে নেবেন। আমার কাছে আপাতত পিসি প্লেট দুইটাই পাবেন। যাদের স্টিং লাগবে তারা স্টিং নিতে পারবেন, যাদের ফিল্টার গেট লাগবে তারা ফিল্টার গেট নিয়ে নেবেন। প্লেটের প্রাইস প্রতি বক্স পনেরোশো টাকা, সাথে কোরিয়ার চার্জ অ্যাড হবে। আর আপনাদের যদি একটু ভালো মানের প্লেট লাগে, আমার হাতে প্লেটটা দেখতে পাচ্ছেন কিউআইএস, যাদের কিউআইএস লাগবে তারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তবে এই প্লেটটা খুবই ভালো, আর যারা ব্যবহার করছেন তারা তো অবশ্যই জানেন। যদি কারো এসডিবি স্নাইপারের পিস্টনের প্রয়োজন হয়, আমি আপাতত এক পিস আনছি, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এসডিবির লোগোটা, এটা একদম অরিজিনাল। তো পিস্টনের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে পাবেন এসডিবি স্নাইপারের ফ্রন্ট সাইড, যাদের ফ্রন্ট সাইড লাগবে তারা ফ্রন্ট সাইড নিতে পারবেন। এটা রেডিয়াম বাদে, যাদের ফ্রন্ট সাইড ভেঙে গেছে তারা চাইলে ফ্রন্ট সাইড নিতে পারবেন। ফ্রন্ট সাইডের প্রাইস এক হাজার টাকা। তো আপনারা অনেকেই বলেন যে ভাই দামটা বলেন না কেন, তো আজ সমস্ত মালের দাম সহ ভিডিও দিচ্ছি। তো যাদের এই প্লেটগুলোর প্রয়োজন সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা। আপনারা এসেও নিতে পারবেন বা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে তারপরে টাকা দেবেন। আর কারো যদি কোনো গানের প্রয়োজন হয় সেটাও আমাদের কাছে নিতে পারবেন। আপাতত SDB SNIPER জেনা আছে।
আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।